সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনায় গুরুতর আহত আরও চারজন। এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নদিয়ার তেহট্ট থানার ইসলামপুর কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের ওপর। মৃতের নাম সুজিত কুমার বিশ্বাস, তিনি নদিয়ার করিমপুরের বাসিন্দা। এছাড়াও এই ব্যক্তির স্ত্রী ও পরিবারের সদস্যরা গুরুতর আহত হয়েছেন দুর্ঘটনায়। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন প্রাইভেট গাড়িতে করে কল্যাণীতে ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারে গাড়িটি। গাড়িতে মোট পাঁচজন ছিল, তাদেরকে উদ্ধার করে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত বলে ঘোষণা করেন কর্ম কর্তব্যরত চিকিৎসকরা। বাকিদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
ঘটনাটা কী ঘটেছিল?
সাংবাদিক আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাংবাদিক। ঠাকুর দেখে আসছিলাম, ওই ওনারই গাড়ি, ওই চাচার গাড়ি।
কিসে? আচ্ছা,
আসতে আসতে ওই সীমানগর পর্যন্ত তো চাটা সবই খেলো। এই আমার এরা কথা বলছিল, আমার ঘুম আসছিল, আমি একটু ঘুমিয়ে নিয়ে বললাম যে সবাই থাকো, এরা বোধহয় ঘুমিয়ে গেছিলো, মানে ঘুমিয়ে গেছিলো মনে হয়। ঘুমিয়ে দিলে একটা গাছ সঙ্গে মেরেছে,
কী গাড়িতে আসছিলেন?
অর্জুন গাছ না কি গাছ কি জানি, আমি তো খেয়াল করিনি। আমি তো বাইরে আমাকে বের করে দিল, পরে আমি ঠিক পাই দেখছি বাইরে শুয়ে আছে
ও গাড়িতে কিসের সঙ্গে ধাক্কা লাগছে সেটাও জানেন না?
গাছের সঙ্গে।
গাছের সঙ্গে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, কি আমরা কল্যাণী থেকে আসছিলাম ঠাকুর দেখে,
আপনার থিয়েটার দিকে আসছিলেন কি? ওখানে কী করতে গেছিলেন?
ঠাকুর দেখতে প্রতিমা।
ঠাকুর দেখে ফিরছিলেন।
হ্যাঁ ফিরছিলাম, বাড়ি করিমপুর, করিমপুর।
বাড়ি কোথায় আপনার? কোথায়? আপনার নাম?
উত্তম কুমার সরকার।
কতজন ছিলেন গাড়িতে?
পাঁচজন, ওরা তিনজন আর আমরা দুজন।
পাঁচজন। যে মারা গেছে
ওনারই গাড়ি,
উনার বাড়ি কোথায়?
ওই করিমপুরে।
উনার নাম কি?
সুজিত বিশ্বাস। সুজিত বিশ্বাস
উনি কি মাস্টার?
কলেজে পার্ট টাইম করে, পান্নাদিয়া কলেজে।
আপনার নাম কি বললেন?
আমার নাম উত্তম কুমার সরকার, করিমপুরে।
করিমপুর বাড়ি।
একই।